আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যারা ফাওমি মুরগি পালন করেন, বিশেষ করে নতুন বা পুরাতন বা নতুন উদ্যোক্তারা, তারা সবাইকে জানানোর চেষ্টা করব। আজকের ভিডিওর মূল আলোচনা হচ্ছে আপনি ফাওমি মুরগি যদি পালন করতে চান তাহলে আপনাকে তিনটা বিষয় অবশ্যই জানতে হবে। এই তিনটা বিষয় যদি আপনার সাধারণ জ্ঞান না থাকে বা এই তিনটা বিষয় যদি আপনি না জেনে ফাওমি মুরগির খামার করেন, সেক্ষেত্রে দেখা যাবে কি আপনি তো 1 মাস, 2 মাস, 6 মাস হয়তো সার্ভাইভ করতে পারবেন বা সীমিত লাভ করতে পারবেন, কিন্তু ভবিষ্যতে আপনি অনেক লং টাইম এই খামার সেক্টরে কিন্তু আপনি টিকতে পারবেন না বা এই ফাওমি মুরগি থেকে কিন্তু আপনি হারিয়ে যাবেন বা আপনার কিন্তু এই ফাওমি মুরগি থেকে বিশাল পরিমাণে একটা লস হবে। তা প্রথম হচ্ছে 1 নাম্বার আপনার হচ্ছে খামারের যে বাসস্থান, মুরগি যেখানে রাখবেন সেটার একটা পরিবেশ বা সঠিক বাসস্থান নির্মাণ করা। 2 নম্বর হচ্ছে মুরগির মার্কেটিং। আপনি যে ফাওমি মুরগি খামার করবেন এটার মার্কেটিং আপনাকে তৈরি করতে হবে বা জানতে হবে। 3 নাম্বার হচ্ছে আপনার মুরগির রোগবালাই এবং মেডিসিন। এই তিনটা সম্পর্কে যদি আপনার জানতে হয় বা এই তিনটা সম্পর্কে যদি আপনি জানতে পারেন বা এই তিনটা বিষয় যদি আপনার জ্ঞান থাকে, তাহলে আপনি অবশ্যই এই ফাওমি মুরগি থেকে কিন্তু আপনি লাভবান হতে পারবেন। তো প্রথম যেটা করি মুরগির বাসস্থান। তো মুরগির বাসস্থান আপনার এরকম ভাবে তৈরি করবেন যাতে দক্ষিণ সাইড দিয়ে বাতাস ঢুকে উত্তর সাইড দিয়ে বেরোতে পারে। আপনারা খামারের যে সময় যে জায়গাটা আপনার রুম তৈরি করবেন ওই জায়গাটা চেষ্টা করবেন যে যেন দক্ষিণ সাইডটা ফাঁকা থাকে। আমার কিন্তু এই যে খামার এই পেছন সাইড কিন্তু ফাঁকা, কারণ গরমের সময় হচ্ছে দক্ষিণ সাইডের বাতাস আসে। তো দক্ষিণ সাইডটা আপনার হচ্ছে খোলা রাখবেন বা ফাঁকা রাখবেন যাতে গরমের সময় বাতাস আসতে পারে। আর উত্তর সাইডটা আপনারা বন্ধ রাখবেন এর জন্য শীতের সময় কিন্তু উত্তরের বাতাস ছাড়ে, তো তখন যেন শীতের বাতাসটা বা শীতের কুয়াশাটা সরাসরি যাতে আপনার খামারে না ঢুকতে পারে, ওই সিস্টেমে আপনি খামার করবেন। আমার এই খামারে দেখেন শুধু কিন্তু উত্তর সাইডটা বন্ধ, এই সাইড খোলা, এই সাইড খোলা এবং পেছনের সাইড খোলা। তো গরমের সময় এই সাইডটা বাতাস আসে, দুই সাইড দিয়ে হচ্ছে গরমটা বেরিয়ে যায়, ওই সাইড কিন্তু আমার বন্ধ। তো এই ব্যাপারটা রাখবেন। দ্বিতীয় আপনার হচ্ছে পর্দা ম্যানেজমেন্ট। আপনারা অনেকে পর্দা আসলে ওই উপরে ফিক্স করেন, উপরে ফিক্স করবেন আর নিচে ফিক্স করবেন। আপনি মনে করেন যে আপনার খামারে গ্যাস জমছে, আপনার খামারে গ্যাস কিন্তু কখনো আসলে নিচ দিয়ে বের হয় না, গ্যাস সবসময় উপর দিয়ে বের হয়। সুতরাং আপনারা হচ্ছে নিচে পর্দা ফিক্স করবেন, উপরে একটু নামাই দিবেন যাতে উপর দিয়ে গ্যাসটা বের হয়ে যেতে পারে। আর বৃষ্টির সময় অনেকে দেখা যায় যে বৃষ্টির সময় বা শীতের সময় আপনারা আসলে খামারে পর্দা সবসময় নামাই রাখতে হয়। তো ওই সুবিধাটা কিন্তু আপনারা যদি উপর থেকে ফিক্স করেন তখন কিন্তু আপনারা নিচ দিয়ে ফাঁকা রাখতে পারবেন না। আর ফাঁকা রাখলে লাভ নাই, কারণ নিচ দিয়ে গ্যাস কখনোই বের হবে না, হয়তো সাধারণ গন্ধ বের হবে কিন্তু উপরে গ্যাস কিন্তু জমা থেকেই যাবে। তো এই জিনিসটা খেয়াল রাখবেন। তো গেল হচ্ছে আপনার মুরগির বাসস্থান গেল। দ্বিতীয়ত হচ্ছে আপনার মার্কেটিং। আপনি যদি ফাওমি মুরগি আপনার খামারে আপনি ফাওমি মুরগি শুরু করার আগে সর্বপ্রথম যেটা দেখবেন সেটা হচ্ছে আপনার এলাকায় আপনি ফাওমি মুরগি বিক্রি করতে পারতেছেন কিনা, আপনার এলাকায় ফাওমি মুরগির ডিমান্ড কিরকম, এই মুরগিটার বাচ্চার চাহিদা কিরকম। এখন আপনার খামারে ফাওমি মুরগি চিনে না মানুষ বা ফাওমি মুরগির ডিম চিনে না, ওরকম দাম নাই, সেক্ষেত্রে কিন্তু আপনি ফাওমি মুরগির খামার করলে আপনার লস হবে। এখন কোথায় ফাওমি মুরগি চলে না চলে সেটা কিন্তু আপনি আপনার জেলাটা ভালো জানবেন। আপনি বিভিন্ন বাজারে গেলেন, বিভিন্ন হাটে গেলেন যে ফাওমি মুরগির দাম কিরকম বা এখানে ফাওমি মুরগির চাহিদা কিরকম। এখন অনলাইনে অনেক বড় প্ল্যাটফর্ম আছে, যেসব গ্রুপে আপনি সেল পোস্ট করে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। তো এইরকম মার্কেটিং আপনার নিজের জেনে নিতে হবে। আপনার ফাওমি মুরগির পালনের বাসস্থান, খাদ্য, সেট আপ সবকিছু আলাদা। পোলট্রি মুরগি ওইগুলো হলো বাণিজ্যিক, ওইগুলোর মার্কেটিং ডিলাররাই তৈরি করে দেয়। আপনি সবকিছু ডিলারের কাছ থেকে আনবেন, ডিলাররাই হচ্ছে 45 দিন পর বিক্রি করে ফেলবে। তো ফাওমি মুরগির ব্যাপারটা আপনাদের কিন্তু এইভাবে মার্কেটিং তৈরি করে নিতে হবে যে আপনার এলাকায় আগে খোঁজ নিয়ে দেখবেন যে আপনার এলাকায় এটার কিরকম ডিমান্ড আছে বা এটা চাহিদা কিরকম আছে। আপনার এলাকায় যদি পোলট্রির ডিমান্ড বেশি থাকে আপনি পোলট্রির খামার করেন, ফাওমি মুরগির খামার করা দরকার নেই। অযথা কেন কেন আপনি লস করবেন? ফাওমি মুরগি কিন্তু আহামরি অত লাভ না, ম্যাক্সিমাম ইউটিউবাররা শুধু বলে এত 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 লাভ। তো দুইটা বিষয় গেল। 3 নম্বর বিষয়টা হচ্ছে আপনার রোগ নির্ণয় করতে হবে। আপনি যতদিন পর্যন্ত মুরগির মলমূত্র বা টয়লেট দেখে রোগ নির্ণয় করতে না পারবেন ততদিন পর্যন্ত কিন্তু আপনি কোনো খামারি হইতে পারবেন না। এই বিষয়টা আগে পরে আপনাদের কেউ বলছে কিনা জানি না, কিন্তু আমি বললাম। কারণ হচ্ছে কি, আপনি যখন রোগ বালাই কোনো অভিজ্ঞতা যদি আপনার না থাকে, একটা মুরগি অসুস্থ হইতেই পারে ভাই, মুরগি অসুস্থ হবে ইলেকট্রিক মালের মতো। ইলেকট্রিক মালের কোনো গ্যারান্টি নাই, কয়েকটা লাইফ টাইম চলে, আবার কয়েকটা দেখবেন অল্পতেই নষ্ট হয়ে যায়। তো ফাওমি মুরগির ব্যাপার এরকম, মুরগি থাকলে রোগ বালাই হবে। তো রোগ বালাই হলে হচ্ছে আপনি ওটারে ট্রিটমেন্ট আপনার ঠিক করতে হবে। আপনি যদি এটা ঠিক না করতে পারেন তাহলে কিন্তু ওটা আপনার লস। কারণ ফাওমি মুরগি হচ্ছে ওই পোলট্রি মুরগি কিন্তু সোনালী মুরগি কিন্তু 45 দিন পালন করে, এর বাইরে না। আর ফাওমি মুরগি কিন্তু আপনাকে অনেক সময় 18 মাস পর্যন্ত এটা আপনার পালন করতে হবে, তারপরে এটা আপনি মাংস দরে বিক্রি করে দিতে পারবেন। 18 মাস টিকে রাখতে হলেও আপনার কিন্তু এই মেডিসিন বলেন, রোগ বালাই বলেন, এইগুলো আপনার প্রশিক্ষণ অবশ্যই নিতে হবে। প্রশিক্ষণ যদি আপনি না নিতে পারেন, অ্যাটলিস্ট আপনার যে সদর হসপিটাল আছে, পশু হসপিটাল, ওই ভেটেরিনারি থেকে কিন্তু আপনার একটা প্রশিক্ষণ নিয়ে নেবেন, কোন রোগের কোন ওষুধ, কোন কোন ব্যাপার, এইগুলো হচ্ছে এখন অনলাইনেও শেখা যায় বা অনলাইনে হচ্ছে অনেক প্রশিক্ষণ হয়। তো এই তিনটা জিনিস যদি আপনি শিখে ফাওমি মুরগি খামার করতে পারেন, অবশ্যই 100% লাভবান হবেন। প্রথমত বাসস্থান সুন্দরভাবে তৈরি করতে হবে। আপনি ওই বাসস্থানের ভিতরে যদি ঠিকঠাক মতো আলো বাতাস না ঢোকে, সেক্ষেত্রে কিন্তু আপনার লিটার ঠিক থাকবে না, লিটার স্যাঁতসেঁতে থাকবে, মুরগি অসুস্থ বেশি হবে। আপনার মুরগির রুমের পরিবেশ যদি ঠিক না থাকে, আপনি কিন্তু হাজার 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 টাকার মেডিসিন ইউজ করলেও আপনি কিন্তু ওই মুরগির রোগ দূর করতে পারবেন না। মুরগি একটার পর একটা সমস্যা লাগিয়ে থাকবে। তো এই যে যে তিনটা ব্যাপার আমি বললাম, এইগুলো জেনে বুঝে আপনার ভিতরে যদি এইগুলো সম্পর্কে জ্ঞান থাকে, আপনি ফাওমি মুরগি খামার করবেন, লাভ করতে পারবেন। ধন্যবাদ।